অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ কলৌ। অনর্পিত বস্তু যে এতদিন কেউ দেয়নি, কারো অধিকারও নেই দেবার, সেই বস্তু প্রভু দিয়েছেন, কৃষ্ণ জানিয়েছেন। রাধা আনুগত্যে কৃষ্ণ ভজনের সন্ধান দিয়েছেন, মঞ্জুরি আনুগত্যে কৃষ্ণ ভজনের সন্ধান মহাপ্রভু দিয়েছেন। কেন না আমা বিনা অন্য নারী ব্রজপ্রেম দিতে, তাই তার নাম কৃষ্ণ চৈতন্য, মহাপ্রভুর নাম। সেই মহাপ্রভুকে প্রণাম করছেন কবিরাজ গোস্বামী, শ্রী চৈতন্য প্রভুং বন্দে, আমি বন্দনা করছি। আচ্ছা, মহাপ্রভুকে বন্দনা করছেন কবিরাজ গোস্বামী চরণ কেন কেন বন্দনা করছেন? বালপি যদনুগ্রহাত, যার অনুগ্রহেতে, যার অনুগ্রহে শিশু যে বালক, সেও সিদ্ধান্ত সাগরম, কঠিন সিদ্ধান্ত, সিদ্ধান্ত শুধু সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত সাগর অনায়াসে পার হতে পারে যার অনুগ্রহে। কে বলে? সে মানে মহাপ্রভু। মহাপ্রভুর কৃপা যার উপরে হবে, সে যত কঠিন সিদ্ধান্ত হোক, সিদ্ধান্ত সাগর হোক, পার হয়ে যাবে। সিদ্ধান্তটা কিরকম বলে? সিদ্ধান্ত সাগরম, শুধু সিদ্ধান্ত নয়, সিদ্ধান্ত সাগর। সে সিদ্ধান্তের সাগর আর কি রকম? নানা মত গ্রাহ ব্যাপ্তম। সাগরে কি থাকে? সিদ্ধান্তকে বলা হলো সাগর। সাগরে কি থাকে? হিংস্র প্রাণী, তিমি, হাঙর আছে না, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব প্রাণী, হিংস্র প্রাণী আছে। তো নানা মত গ্রহ ব্যাপ্তম, এই সিদ্ধান্ত বিভিন্ন মতে বিরোধে একদম বিরোধ হয়ে যায়, মতবিরোধ হয়ে যায়, সিদ্ধান্ত আসতেই চায় না। সিদ্ধান্ত সাগর অনায়াসে পার যার অনুগ্রহে। সিদ্ধান্ত সাগর কি আমরা জানি, চৈতন্য চরিতম ছোট্ট প্রসঙ্গ, সেখানে বলছেন ওই সিদ্ধান্তটা কিরকম দেখুন। সে মানে মহাপ্রভু পুরীতে গম্ভীরায় শুয়ে আছে, গোবিন্দ দাস মহাপ্রভুর নিত্য সেবক। তার নিয়ম ছিল মহাপ্রভু প্রসাদ পাওয়ার পরে প্রতিদিন প্রভুর চরণ সেবা করতেন। প্রভু যে ঘুমিয়ে পড়তেন তখন উঠে গিয়ে তিনি তার নিজের অন্য কাজ করতেন, প্রসাদ পেতেন। যতক্ষণ মহাপ্রভুর বিশ্রামে না যেতেন তিনি প্রসাদ গ্রহণ করতেন না। মহাপ্রভু এবং তিনি হচ্ছেন ঈশ্বরপুরীর সেবক গোবিন্দ দাস। ঈশ্বরপুরী বলেছেন, দাও তুমি চৈতন্য মহাপ্রভু সেবা করো। গুরু আদেশে তিনি এসেছেন, তো মহাপ্রভু সেবা করছেন। মহাপ্রভু প্রসাদ পেয়ে বিশ্রামে গেছেন।
এবার এসে দাঁড়িয়েছেন গোবিন্দ দাস। তো মহাপ্রভু শুয়েছেন কেমন, ভঙ্গিটা ভারী সুন্দর, পরীক্ষা নেবার জন্য। ঠিক দরজা দিয়ে ভিতরে যেতে গেলে দরজার সামনে এমন হয়ে শুয়েছেন যে ভিতরে ঢুকতে গেলে, আচ্ছা মহাপ্রভু চরণ সেবা করতে গেলে ওই মহাপ্রভুকে ডিঙিয়ে যেতে হবে, এমন সেবার ভঙ্গিটা। এবং গোবিন্দ দাসের নিত্য নিয়ম যে আমি মহাপ্রভুর চরণ সেবা করে মহাপ্রভু যতক্ষণ বিশ্রামে না যাবেন আমি কিছু গ্রহণ করব না। তিনি এসে দাঁড়িয়েছেন, প্রভু শুয়ে আছে। গোবিন্দ বলছেন, প্রভু প্রভু তাকিয়ে কি হলো, দাঁড়িয়ে আছে কেন, কি ব্যাপার? চরণ সেবা করবো। করো, কি করে করব, তোমার চরণ তো ভিতরে। তো কি বলছো? না তুমি একটু সরে সরে এসো, আমি ভিতরে যাই। আমার সরবার অত পারবো না, সরতে পারবো না, আমি ক্লান্ত শুয়ে আছি। তাহলে কি করে সেবা করবো? সেটা তোমার ব্যাপার, তুমি সেবক, আমি তো সেবক নই, আমি তো সেব্য। তুমি করবে সেবা, আমি কেন বলবো? করতে পারো, আমি তো বলিনি তোমাকে, করতে পারো নাও করতে পারো। সেবার সে নিয়ম, সেবক যে হবে তার সেবাটা তো নিয়মই। আমি তো সেবা করবো, তোমার ব্যাপার, কি করে যাব সেটাও তুমি ঠিক করো। গোবিন্দ দাস বলছেন কি করে যাবো তোমার ওখানে? তো বললাম তো সমস্যাটা তোমার, আমার তো নয়। আমি শুয়ে আছি নিশ্চিন্তে, আরাম প্রসাদ পেয়েছি, বিশ্রামে আছি, আমাকে নড়তে বলো না। তো বললেন সেবা তো করতে হবে, কি করব? তো মহাপ্রভুর একটা সাদা কাপড় দিলেন, মহাপ্রভুকে লঙ্ঘন করে ওইদিকে গেলেন, গিয়েছে, গিয়ে বসেছেন, মহাপ্রভু চরণ সেবা করছেন। মহাপ্রভু মুচকি হাসলেন, চোখ বন্ধ করলেন, সেবা চলছে, সেবা চলছে। প্রায় বিকাল চারটে, মহাপ্রভু উঠেছেন। আরে গোবিন্দ এখনো বসে আছো, প্রসাদ পেয়েছো? কি করে প্রসাদ পাবো? কেন? তুমি তো আমার, আমি বিশ্রামে গেলে তুমি তো প্রসাদ পাও, কেন প্রসাদ পাওনি? তুমি তো দরজার সামনে শুয়ে আছো, যাই কি করে, কি করে যাব? তো মহাপ্রভু বলছেন তুমি এলে কি করে, ভিতরে এলে কি করে? তোমার উপরে কাপড় দিয়ে লঙ্ঘন করে এসেছি। ও তো সেভাবে যাও, যেভাবে সেভাবে চলে যেতে পারতে। মরি আর কি, অপরাধ হবে না? এলে কি করে? তোমাকে লঙ্ঘন করে, ওতে অপরাধ হয়নি? তুমি গেলে যদি অপরাধ হয় তা আসাটা তো অপরাধ হয়েছে, হয়নি? সিদ্ধান্ত দেখুন, সিদ্ধান্ত কিরকম বলছে, না না মত গ্রহ ব্যাপ্তম, কঠিন সিদ্ধান্ত নেওয়া, এমন এমন কঠিন সমস্যা এসে যাবে, সিদ্ধান্ত করা খুব মুশকিল। তো মহাপ্রভু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, তুমি কিভাবে এলে? তোমাকে ডিঙিয়ে এসেছি। গেল না কেন এইভাবে? বলে অপরাধ হবে। আসার সময় অপরাধ হয়নি?
হয়তো হয়েছে, তা সেইভাবে যেতে বলছেন না, তা তো যাব না। বলে কেন? বলে আমি যখন এসে এসেছিলাম কি জন্য? তোমার সেবা করার জন্য এসেছিলাম। এখন যে আমি যাব আমার সেবার জন্য, আমার সুখের জন্য, ওটি হবে না। কেন? সিদ্ধান্ত হচ্ছে চরিতামৃত, সেবা লাগি কোটি অপরাধ নাহি গণি, স্বনিমিত্ত অপরাধ আভাসে অপরাধ মানি। আমি যখন এসেছিলাম তোমাকে লঙ্ঘন করে তোমার তোমার সেবার জন্য, এখন যে আমি যাব না, এ তো আমার সুবিধা হবে, আমার খাবো, আমার তৃপ্তি, আমি যাব না। আমার জন্য অপরাধ যদি হয় নিজের স্বসুখের জন্য, আমি সেটা করব না। তোমার জন্য সে অপরাধে কোটি অপরাধ নাহি গণি, কোটি অপরাধ হয় নরকে যাই যাব, কিন্তু স্বনিমিত্ত অপরাধ আভাসে অপরাধ মানে আমি যাব না। কি হলো? ওটা সিদ্ধান্ত, এটা সুসিদ্ধান্ত, সিদ্ধান্ত সুসিদ্ধান্ত। সিদ্ধান্ত নিতে গেলে সমস্যা পড়তে হয়, কেন? নানা মতগ্রাহ ব্যাপ্তম, যেমন সাগরের মধ্যে বিভিন্ন রকম হাঙর তিমি রয়েছে, তো সেরকম সিদ্ধান্ত বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন মত হাঙরের মধ্যে গিলে খায় সিদ্ধান্তগুলো। সে সিদ্ধান্ত সাগরকে অনায়াসে পার হয়ে যাবে। কে পার হবে? পার হওয়া তো খুব কঠিন। একে তো সমুদ্র উত্তাল তরঙ্গ, ভীষণ ভীষণ ভয়ঙ্কর প্রাণী আছে, তো সমুদ্র তার গর্জন, তার তরঙ্গ, হিংস্র প্রাণী পরিপূর্ণ। সেই সাগর পার হওয়া খুব কঠিন। আর সিদ্ধান্তের মতো নানা মত গ্রহ ব্যাপ্তম, এরকম যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সাগর পার হওয়া খুবই কঠিন। সহজে কেউ পারবে না, কেউ পারবে না, পারবে, পারবে কে? বলে বালপি, সে যদি বালক হয়, শিশু হয়, সেও পারবে। বালপি যদন গ্রহাত, মহাপ্রভুর কৃপা যার উপরে হবে সে বালক হলেও পারবে, পারবে। বালক মানে বলে শিশু অজ্ঞমতি, যার বুদ্ধি ভালো, শিশু মানে বালক মানে শিশু অজ্ঞ, সে যেমনই হোক সে পারবে। কিরকম? জাতকে একটা খুব সুন্দর প্রসঙ্গ আছে, বৈশালীর এক ঘটনা, বারাণসী বুদ্ধদেবের প্রসঙ্গ। সেখানে এক আচার্য, তার অনেক শিষ্য, অনেক শিষ্য, তার মধ্যে সব শিষ্যই ভালো, একটি শিষ্য মহামূর্খ। গুরুদেব যত বোঝায় কিছুতেই বোঝে না, কিন্তু একটা বিরাট গুণ ছিল শিষ্যটা, বুদ্ধি একদম নেই, নির্বোধ, কিন্তু বিরাট গুণ ছিল। গুরুদেব খুব ভালোবাসত, গুরু সেবা তার প্রাণ, প্রাণ দিয়ে গুরু সেবা করত, কিন্তু ঘটে একদম বুদ্ধি নেই। গুরুকুলে অনেকদিন আছে, তা একদিন ওর নিত্য নিয়ম ছিল, গুরুদেব শোয়ার পর প্রতিদিন পা টিপত। গুরুদেব যখন ঘুমিয়ে যেত তখনও শুতে যেত, তার আগে শুত না। প্রতিদিন রাত্রে নিয়ম ছিল, নিত্য নিয়ম। গুরুদেব শোয়ার পর গুরুদেব যতক্ষণ না ঘুমাতে যাচ্ছে ততক্ষণ পা টিপে পদসেবা। যখন বুঝতো গুরুদেব ঘুমিয়ে পড়েছে, এবার শুতে যেত। তো একদিন গুরুদেব শুয়ে আছে, ও পদসেবা করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। হঠাৎ দেখছে গুরুদেব পাশ ফিরেছে। যেই গুরুদেব পাশ ফিরেছে, ওই খাটের একটা চৌকা মট করে ভেঙে গেছে। যেই খাটের একটা পা ভেঙে গেছে, খাটটা কাত হয়ে পড়েছে। ও তাড়াতাড়ি কি করবে, তাড়াতাড়ি করে নিজের কাঁধটা দিয়ে দিয়েছে। গুরুদেব যদি পড়ে যায়, নিজের কাঁধটা দিয়ে দিয়েছে ওই খাটের মধ্যে। গুরুদেব শুয়ে আছে, গুরুদেব পড়ে যাবে তো। গুরুদেব বুঝতেই পারলেন না কি ঘটলো। গুরুদেব তো নিশ্চিন্ত ঘুমাচ্ছে। সারা রাত কাঁধে নিয়ে বসে আছে শিষ্য, নির্বোধ শিষ্য। আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টে বেটে। আছে না কবিতা, পুরাতন ভিত্ত কবিতা, ভারী সুন্দর, পড়ে নিন, ভালো লাগে। তো নির্বোধ, কোনো বোধ নাই, বিদ্যায় একদম, কিন্তু একটা মহান গুণ ছিল গুরু সেবা প্রাণ দিয়ে। ওখানে কোনো কপটতা নেই, কোনো ছলনা নেই, ওইখানে সে প্রাণ দিত। সারা রাত বসে কাঁধের মধ্যে নিয়ে। সকাল হয়েছে, গুরুদেবের ঘুম ভেঙে, এই হ্যাঁ গুরুদেবের ঘুম ভেঙেছে, তাকিয়েছে, এই তুই বসে আছিস, ঘুমাতে যাস নি? আর এইভাবে বসে আছিস কেন? খাটের মাথায় কি ব্যাপার, কাঁধে নিয়ে এই বসে আছিস কেন? গুরুদেব আপনি ঘুমিয়ে পড়েছিলেন, কাজ হলেন, হঠাৎ করে একটা পা ভেঙে গেছে, আপনি পড়ে যাবেন, তো আমি তাড়াতাড়ি করে কাঁধ দিয়েছি। কতক্ষণ সময় নেই, অনেক দেখছি তাড়াতাড়ি সরালেন, কাঁধে দাগ বসে গেছে। আরে বাবা, তুই তো সেবা দিয়ে আমার কিনেই ফেললি। গুরুদেব অবাক, এত শিষ্য আছে, এই রকম সেবানিষ্ঠা আমি ভাই বাবা পাইনি। তো শোন, তুই নির্বোধ, আমি ভাবছিলাম তোর দ্বারা কিছু হবে না, তুই গ্রাম থেকে এসেছিস, তোর সেবা আমাকে মুগ্ধ করে, তোকে আমি জ্ঞানী করেই ছাড়বো। গুরুদেব আমি তোকে জ্ঞানী করে দেবো। সেটা আপনার ব্যাপার, আমি তো আপনার সেবা করতে ভালো লাগে। না না শোন, কাল থেকে আমি যা বলবো শুনবি। হ্যাঁ হ্যাঁ গুরুদেব যা বলবো।
কাল থেকে গুরুদেব চিন্তা করলেন এ তো এইভাবে হবে না, নির্বোধ, এর মধ্যে বোধের বিকাশটা ধীরে ধীরে, একবারে হবে না, বোধের বিকাশটা ধীরে ধীরে করতে হবে। বলে শোন, কাল সকালে না বাজারে যাবি, নগরে যাবি, ঘুরে টুরে যা দেখবি আমাকে বলবি, বলবি? হ্যাঁ ঠিক আছে। গিয়েছে নগরে, ভ্রমণ করে এলো। কি দেখলি? গুরুদেব বড় একটা হাতি দেখলাম, বিরাট বড় হাতি। বাহ বাহ বাহ। তা গুরুদেব ভাবছেন হাতি দেখেছে, জিজ্ঞাসা করতে কি বুঝেছে, বোধরা বাড়ি কিনা দেখে। এই হাতি তো দেখলি, তুই এটা উপমা দিয়ে বলতো হাতিটা কেমন দেখতে, উপমা দে, বুঝা আমাকে কেমন দেখতে। গুরুদেব হাতি না, গুরুদেব পেয়েছি, বল। লাঙলের ইসের মতো। লাঙল আছে না, তো গ্রামের লোক তো লাঙলে হাল করে, লাঙলের ইস ফলার মতো। হাতির সঙ্গে লাঙলের ফলা কি করে হয়? না গুরুদেব একদম হাতি দেখতে লাঙলের ফলা ইসের মতো, ফলার মতো। গুরুদেব খুঁজে পাচ্ছে না কি করে লাঙলের ফলার সঙ্গে হাতির উপমাটা হয়। অনেকক্ষণ হতে পারে গ্রামের ছেলে তো ইস দেখেছে, ইসটা লাঙলের ফলা দেখেছে। হ্যাঁ, লাঙলের ফলা যেমন থাকে লম্বা হয়, একদিকে মাটিতে লাগান, ও তাহলে হাতির যে সুরটা আর বড় দাঁত আছে ওইটাকে মিলিয়েও বলছে। আচ্ছা কিছু তো বোধ এসেছে, হবে। এই কালকে আবার যাবে। পরের দিন আবার গেছে। কিছু দেখেছিস? হ্যাঁ গুরুদেব দেখেছি। কি দেখেছিস? কুকুর দেখলাম। কুকুর, আচ্ছা বলতো কুকুর কিরকম দেখতে? ওই যে লাঙলের ইসের মতো। আরে লাঙলের ইসের সঙ্গে কুকুর কি করে মিল হবে? সেটা আপনি বুঝুন, কিন্তু আমাকে দেখে মনে হয় কুকুরটা লাঙলের ইসের মতো। গুরুদেব খুঁজেই পায় না লাঙলের ইসের সঙ্গে কুকুরের কি সম্পর্ক, খুঁজে পেলেন। অনেকক্ষণ হয়তো হতে পারে জীব, কুকুরটা হয়তো জিভটা বের করেছিল, দুটো দাঁত ছিল, হয়তো ওই জন্য বলে আচ্ছা ঠিক আছে কিছু তো হচ্ছে। কদিন পরে এই আবার বাজারে যা, আবার বাজারে গেছে। কি দেখলি? কিছু দেখি? হ্যাঁ গুরুদেব দেখেছি। কি দেখেছিস? গুড়। গুড়, আচ্ছা বলতো কেমন দেখতে? ওই যে লাঙলের ফলার মতো। আরে গুড়ের সঙ্গে লাঙলের ফলার কি? না গুড়দের লাঙলের ফলার মতো। ওই গুড়। গুরুদেব খুঁজেই পাচ্ছেন, তিনি ভেবে পাচ্ছেন না কি করে মিলতে পেল লাঙলের গুড়ের সঙ্গে লাঙলের ফলার মিল। তো উনি আর খুঁজে, আরে ছেড়ে দে, কালকে আবার যাবে। পরে দিন আবার পাঠিয়েছে।
দেখেছে। এই গিয়েছিলি? হ্যাঁ। কি দেখলি? আজকে মৌচাক দেখেছি। আচ্ছা, মৌচাকটা কেমন দেখতে? ওই যে লাঙলের ফলার মতো। লাঙলের ফলা তোর মাথা থেকে বেরোচ্ছে না? ছোটবেলায় লাঙল ফলা দেখেছি না? হ্যাঁ, যা দেখেছ ওই রকমই লাগে। গুরুদেব অনেকক্ষণ ভাব, বলছে শোন, সত্যি কথা বলতে আমার জীবন অনেক শিষ্য এসেছে, অনেক গেছে, আরো আসবে, তোর মতো এরকম সেবানিষ্ঠ শিষ্য আমি জীবনে আর পাবো না, এটা আমি বুঝে গেছি। কিন্তু তোর মতো নির্বোধ গাধা আমি আর পাবো না। এত নির্বোধ, যা কিছু বলে সবেতেই লাঙলের ফলা, সবেতেই লাঙলের ফলা, তোর দ্বারা কিছু হবে না, তুই গ্রামে ফিরে যা, চাষ কর, আমি পর্যন্ত ফেল হয়ে গেছি, তোকে আমি আমি সব ভুলে যাব, তোকে বোঝাতে গিয়ে আমি নির্বোধ হয়ে যাব। অর্থাৎ তুই বাড়ি যা, তোর সেবা পরিচর্যা আমি খুব ভালো খুশি হয়েছি, তোর দ্বারা এখানে কিছু হবে না, চাষবাস করে গেলে। গুরুদেব ফেরত পাঠিয়ে দিল। তার মানে নির্বোধ অতি ঘোর, রবীন্দ্রনাথ বলছেন না, নির্বোধ অতি ঘোর। এখন এখানে বলছেন চরিতামৃতে, এইরকম বালক যদি বালকের মতো বোধ হয়, যার কোনো বোধ বিচার ক্ষমতা নেই, সেও পারে যদি মহাপ্রভুর কৃপা হয়। মদনুগ্রহাত, ওখানে বলছেন যদনুগ্রহাত বালপি শিশু, সেও মহাপ্রভুর করুণা হলে সিদ্ধান্ত সাগরকে অনায়াসে পার হতে পারে। তাই মহাপ্রভুকে বন্দনা করছে।